الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
পছন্দের কারো সাথে বিয়ের আগে কথা বলা কতটুকু জায়েজ? পছন্দের মানুষের সাথে বিয়ের আগে কোনো কথা বলা, বিশেষ করে স্বামী স্ত্রী সুলভ কথা বলা জায়েজ নাই, গুনাহ। হ্যাঁ, আমাদের দেশে একটা ব্যারাম আছে, সেটা হলো এনগেজমেন্ট। এনগেজমেন্ট আংটি একটা পরায় দিয়া বলে এটা বুক হয়ে গেছে, 2 বছর পরে বিয়ে। এটা কি আবার? ইসলামে সব এনগেজমেন্ট ফেঙ্গেজমেন্ট নাই। পছন্দ হয়েছে, সব কথা ঠিকঠাক হয়েছে, আকদ হয়ে যাক, উঠাউটি পরে হোক, সমস্যা নেই। বিশেষ করে অনেক বাবা মা আছেন, তাদেরকে বলছি, আপনাদের ছেলে মেয়ে এখনো ছাত্র মানুষ, কিন্তু এখন এই মুহূর্তে তার বিয়ে না হলে সে গুনাহ থেকে বাঁচতেও পারছে না। আবার বিয়ে করায় দিলে এই মুহূর্তে পড়ালেখার সমস্যা, আয় ইনকাম নাই। তো সবচেয়ে সহজ বুদ্ধি হলো আকদ পড়ায় দেন, পছন্দের ভালো পাত্র পাইলে, ভালো পাত্র পাইলে আকদ পড়ায় দেন। তারা স্বামী স্ত্রী সুলভ এমনিও ইটিস ফিটিস করবে, তো হালাল পন্থায় করুক। অতএব উঠানো যেটা, স্বামী স্ত্রী সুলভ একসাথে থাকা, সেটা পরে হোক আস্তে ধীরে। এরকম বুদ্ধি, এরকম পদ্ধতির মাধ্যমে আমরা গুনাহ থেকে আমাদের সন্তানদেরকে বাঁচাতে পারি। এ পদ্ধতিতে আমরা যেতে পারি। তো বিয়ের এনগেজমেন্ট হলে স্বামী স্ত্রী হয়ে যায় না। অনেকে এনগেজমেন্ট হলে স্বামী স্ত্রী সব আলাপ শুরু করে দেয়। না ভাই, জায়েজ নাই, আকদ হয়ে যেতে হবে। ইজাব কবুল, প্রস্তাব এবং সম্মতি দুইজন সাক্ষীর সামনে হয়ে যাবে, বিয়ে পড়ানো হয়ে যাবে, বাস। এরপরে উঠানি না হোক, দুইজন দুই জায়গায় থাকুক, তারপরে কথাবার্তা স্বামী স্ত্রী সুলভ আলাপ করা যাবে। খাজুরি আলাপ করতে থাকবেন যে এঙ্গেজ হয়ে গেছে তো চলবে না, শরীয়ত দৃষ্টি কিন্তু জায়েজ হবে না।
الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.